শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে কিছু শব্দ আছে আর ডান দিকে কিছু বাক্য আছে। কোন শব্দের সঙ্গে কোন বাক্যটি মিলবে সেটি আমি নিচে দেখিয়ে দিলাম।
আসসালামু
আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে আজকের পাঠে স্বাগত জানাচ্ছি। আজ আমরা পড়ব তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ ১৯। এই পাঠে তথ্যবহুল একটি গল্প আছে। গল্পটির নাম হলো dhakai muslin. শিক্ষার্থীরা, আজ আমরা এই গল্পটি পড়ব, সেই সাথে পাঠ্য বইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরও জানব। তোমরা যারা পূর্বের ক্লাসগুলো দেখোনি তাদের জন্য পূর্বের ক্লাসগুলোর লিঙ্ক আমি এই ক্লাসের ডিসক্রিপশনে দিয়ে দিব, যাদের প্রয়োজন তারা দেখে নিও। এখন আমরা ক্লাসটি শুরু করব। dhakai muslin. মিলি বই পড়ে, মাঝে মাঝে পত্রিকা পড়ে। বাবা বলেন পত্রিকা থেকে নতুন অনেক কিছু জানা যায়। আজকের পত্রিকায় দারুণ একটি খবর ছাপা হয়েছে। মিলি খবরটি পড়ে। চলো আমরাও মিলির সাথে পত্রিকার লেখাটি পড়ি। দৈনিক সকাল বিকালের খবর, ছোটদের পাতা, ফিরে এলো dhakai muslin. দৈনিক সকাল বিকালের খবর একটি পত্রিকার নাম। সেই পত্রিকার ছোটদের পাতায় একটি লেখা বের হয়েছে। লেখাটির শিরোনাম হলো ফিরে এলো dhakai muslin. আমরা এখন এই অংশটি পড়ব। বাংলার পুরানো এক কাপড়ের নাম মসলিন। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। মসলিনের জন্য ঢাকা ছিল বিখ্যাত। মসলিন খুব স্বচ্ছ ও সূক্ষ্ম কাপড়। মসলিন শাড়ি আংটির ভেতর দিয়ে অনায়াসে গলানো যেত। মসলিন কাপড়ের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে সুতা বানানো হতো। তাঁতিরা মিহি সুতা তাঁতে বুনে মসলিন কাপড় তৈরি করতেন। মসলিন তৈরির জন্য বিখ্যাত ছিল ঢাকার সোনারগাঁও অঞ্চল। শীতলক্ষ্যা নদীর পানি ও বাতাস ছিল মসলিন তৈরির উপযোগী। আরব, ইরান, চীন থেকে বণিকরা আসতেন মসলিন কিনতে। একসময়ে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মসলিন। মজার ব্যাপার হলো আবারও ফিরে এসেছে মসলিন। গবেষক ও বিজ্ঞানীরা মিলে তৈরি করেছেন নতুন মসলিন। মসলিন আমাদের ঐতিহ্য। শিক্ষার্থীরা, তোমরা এই তথ্যবহুল লেখাটি তোমাদের পাঠ্য বই দেখে আরও কয়েকবার পড়বে, তাহলে তোমাদের প্রশ্নের উত্তরগুলো শিখতে অনেক সহজ হবে। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি ও অর্থ বলি। শিক্ষার্থীরা, বাম দিকে যে শব্দগুলো আছে এগুলো আমাদের পাঠের মধ্যে ছিল। এখন আমরা এই শব্দগুলো পড়ব, সেই সাথে অর্থগুলো জেনে নিব। মিহি, সরু, সূক্ষ্ম, বিখ্যাত, দুনিয়া জুড়ে সুনাম আছে এমন, স্বচ্ছ, পরিষ্কার, নির্মল, গলানো, প্রবেশ করানো। শিক্ষার্থীরা, আমরা এই অংশটি পড়লাম, তোমরা সুন্দরভাবে পড়বে, তারপর তোমাদের খাতায় লিখবে। যুক্তবর্ণ ভেঙে লিখি ও আরও শব্দ তৈরি করি। এখানে কিছু যুক্তবর্ণ আছে, সেই যুক্তবর্ণগুলো কিভাবে ভেঙে লেখা হয়েছে এবং একটি করে শব্দ তৈরি করে দেখানো হয়েছে। আমরা সেই সাথে আরও একটি করে শব্দ তৈরি করব। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ লাল কালি দিয়ে আমি কিন্তু নতুন আরেকটি করে শব্দ তৈরি করে দেখিয়েছি। এখন আমি এগুলো পড়ব। স্বচ্ছ, চয় ছ, চ ছ, কচ্ছপ ইচ্ছা। সূক্ষ্ম, ক্ষীয় ম, ক পেটকাটা মূর্ধন্য স ম, তীক্ষ্ণ লক্ষ্মী। শীতলক্ষা, ক্ষীয়, ক পেটকাটা মূর্ধন্য স, লক্ষ্য অক্ষ। বিজ্ঞানী, বর্গের জয় নিয়, বর্গের জ নিয়। বিজ্ঞপ্তি বিজ্ঞান। অঞ্চল, নিয়য় চ, নিয় চ, চঞ্চল অঞ্চল। শিক্ষার্থীরা, আমরা এই অংশটিও জেনে নিলাম। তোমরা এই অংশটি সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। কথাগুলো বুঝে নেই। এখানে বাম দিকে দুটি শব্দ আছে, এই শব্দগুলো দ্বারা কি বোঝানো হয়েছে সেটি আবার ডান দিকে লিখে দিয়েছে। এখন আমরা এটি পড়ব। ফুটি তুলা, এক ধরনের তুলা। চরকা, সুতা কাটার যন্ত্র। শিক্ষার্থীরা, আমরা জানলাম ফুটি তুলা এবং চরকা দ্বারা কি বোঝানো হয়েছে। নিচের শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি। এখানে বাম দিকে যে শব্দগুলো আছে সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করতে হবে। আমি বাক্য তৈরি করে তোমাদের দেখিয়েছি, এখন এগুলো আমি পড়ব। পত্রিকা, বাবা প্রতিদিন পত্রিকা পড়েন। বিখ্যাত, dhakai muslin বিখ্যাত ছিল। কারখানা, মণি কারখানায় কাজ করে। প্রতিযোগিতা, ভালো কাজে প্রতিযোগিতা করতে হয়। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই বাক্যগুলো শিখে তোমাদের খাতায় লিখতে পারো, আবার তোমরা তোমাদের নিজেদের মতো করে বাক্য তৈরি করে সেগুলো তোমাদের খাতায় লিখতে পারো। মুখে মুখে উত্তর বলিও লিখি। শিক্ষার্থীরা, এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, আমি এখন তোমাদের এই প্রশ্নগুলোর উত্তর লিখে দেখাবো। প্রথম প্রশ্নটি হলো, মুসলিন কি? উত্তর, মুসলিন হলো বাংলার বিখ্যাত এক ধরনের কাপড়। এই কাপড় মিহি সুতায় বোনা হতো। এই কাপড়ের জন্য ঢাকা বিখ্যাত ছিল। ২ নম্বর প্রশ্ন, মুসলিনের সুতা কিভাবে তৈরি হতো? উত্তর, মুসলিনের সুতা তৈরি হতো ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে এই সুতা বানানো হতো। ৩ নম্বর প্রশ্ন, কারা মুসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন? উত্তর, সুদূর আরব, ইরান, চীন থেকে মুসলিনের তৈরি কাপড় কিনতে আসতেন। ৪ নম্বর, মুসলিন কেন হারিয়ে গেল? উত্তর, সময়ের সাথে সাথে কাপড়ের বাজার দখল করে নেয় কারখানার কাপড়। প্রতিযোগিতায় টিকতে না পেরে হারিয়ে যায় মুসলিন। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নের উত্তরগুলো জেনে নিলাম। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো সুন্দরভাবে শিখবে, তারপর তোমাদের খাতায় লিখবে। ডান দিকের বাক্যের সঙ্গে বাম দিকের শব্দ মিল করি। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ বাম দিকে কিছু শব্দ আছে আর ডান দিকে কিছু বাক্য আছে। কোন শব্দের সঙ্গে কোন বাক্যটি মিলবে সেটি আমি নিচে দেখিয়ে দিলাম। উত্তর, তাঁতি, কাপড় বোনেন যিনি। বণিক, যিনি বাণিজ্য করেন। বিজ্ঞানী, বিজ্ঞান বিষয়ে জ্ঞানী ব্যক্তি। গবেষক, যিনি গবেষণা করেন। শিক্ষার্থীরা, আমরা শিখে নিলাম এই অংশটি।
ছবি দেখে বাক্য লিখি। শিক্ষার্থীরা, উপরে একটি ছবি দেওয়া আছে। ছবিতে দেখা যাচ্ছে একজন কারিগর মসলিন কাপড় তৈরি করছেন। এই ছবিটি দেখে আমাদের বাক্য তৈরি করতে হবে। শিক্ষার্থীরা, এই ছবিটি দেখে আমি তোমাদের জন্য কিছু বাক্য তৈরি করে দিলাম। এখন আমি এই বাক্যগুলো পড়ব। মসলিন বাংলার বিখ্যাত এক ধরনের কাপড়। এই কাপড় মিহি সুতায় বোনা হয়। মসলিন কাপড়ের এই সুতা তৈরি হয় ফুটি তুলা থেকে। চরকা কেটে তুলা থেকে এই সুতা বানানো হতো। শীতলক্ষ্যা নদীর তীরের তাঁতিরা এই কাপড় তৈরি করতেন। শিক্ষার্থীরা, তোমরা চাইলে এই ছবিটি দেখে তোমাদের মনের মধ্যে যে ধরনের বাক্য আসে সেগুলোও লিখতে পারবে, আবার এই বাক্যগুলোও লিখতে পারবে। শিক্ষার্থীরা, আজকে আমরা পড়লাম তৃতীয় শ্রেণীর বাংলা বিষয়ের পাঠ ১৯ dhakai muslin এই গল্পটি এবং এই গল্পের প্রশ্নগুলোর উত্তর। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।